23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের সাথে। সরাসরি কত আসবে গাইজ? 1,35,000 টাকা, অনলি 48 নয় 45,000 টাকা।
ডিলাক্স
চলো আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 43,000 টাকা।
43।
রয়েছে সাইন 2024-এর মিডিলের মডেল আছে, 2025-এর মডেল গাইজ। 50 থেকে 55 হাজার টাকা ডাউন পেমেন্ট করো, ইজিলি ফিনান্স হয়ে যাবে। All West Bengal challenging price, সরাসরি 58 নয় 55,000 টাকা গাইজ। গুড কন্ডিশনের সাথে, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 35,000 টাকা। N160 2024-এর মডেল, সরাসরি এটার জন্য আসছে 48 নয় 45,000 টাকা। একদম তেলের রাজা Splendor plus, all West Bengal challenging price, কেউ দিতে পারবে না guys, only 79,000।
চলে এসেছি গাইস, চলে এসেছি আবারও RSK bike বাজারের কাউন্টার নাম্বার 2 গোসাবাতে। হ্যাঁ বস, গোসাবাতে চলে এসেছি আবারও নতুন কালেকশন নিয়ে। নতুন বছর পড়ে গেছে, নতুন বছরের শুরুতে যে দামে আজকে খেলা হবে, সঙ্গে যা অফার হবে দাদা জাস্ট চমকে যাবে। গোসাবা কেন, পুরো canning চত্বর চমকে যাবে।
Welcome welcome back guys.
Welcome একদম।
সর্বপ্রথম কি বলবো, happy new year guys, happy new year.
কি বলবে? অবশ্যই happy new year.
তো RSK bike bazar new counter গোসাবাতে সরাসরি চলে আসলাম।
আচ্ছা
আজকের একদম ধামাকা প্রাইসের সাথে থাকবে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক্সট্রা ডিসকাউন্ট থাকবে 5 থেকে 10 হাজার টাকা, ঠিক আছে।
থাকবে। আচ্ছা
তারপরে আর মেনলি বন্ধুরা এত ভালোবাসা দিচ্ছে, মানে লাখের লাখ কি মিলিয়ন মিলিয়ন ভিউজ ছেড়ে দিচ্ছে, মানে মারাত্মক মারাত্মক, মানে কি বলবো, সমস্ত কিছু তোমাদের এত ভালোবাসার জন্যই আমরা এতটা দাম কমিয়ে করতে পারছি, ঠিক আছে।
দিচ্ছে। ও মাই গড, কি বলছো, কি বলছো? আচ্ছা একদম
তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক্সট্রা 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, প্লাস ফিনান্স তো অ্যাভেলেবেল, ঠিক আছে।
থাকছে, থাকছে।
প্লাস যে গিফট, আজকে একটা ইউনিক ধরনের গিফট হতে চলেছে।
গা গরম হবে কি?
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হেলমেট তেল তো ম্যান্ডেটরি থাকে, প্লাস একটা করে জ্যাকেট, একটা করে জ্যাকেট, শীতের সময় ঠান্ডা তো লাগবেই গাড়ি চালাতে গেলে, যে কোনো গাড়ি নিলে একটা করে জ্যাকেট প্লাস একটা করে hand gloves, Hand gloves যাতে ঠান্ডা না লাগে।
আচ্ছা থাকছে। জ্যাকেট, যে গাড়ি নিক, যে কোনো গাড়ি নিক। আচ্ছা hand glove. আচ্ছা ও মাই গড।
সমস্ত তো মানে বন্ধুদের জন্য, শুধু তোমাদের ভালোবাসার জন্য আজকের এই জ্যাকেট আর হ্যান্ড গ্লাভসটা ইউনিক, মানে ঠান্ডা যাতে না লাগে তার জন্য আর কি।
আচ্ছা
তো সরাসরি শোরুম ভিজিট করতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, ফিনান্স অ্যাভেলেবেল। আর এটা কোথায় আসতে হবে? Gosaba, মেনলি সুন্দরবন Gosaba, মানে মেন লোকেশন হচ্ছে canning, ঠিক আছে।
আচ্ছা Gosaba.
আর Gosaba আন্ডারে যত এরা মানে বন্ধুরা আছে আর কি, সবাই তো Gosaba চেনেই। ওদিক থেকে আসতে হলে মেন লোকেশন canning আসতে হবে, তারপর canning থেকে গদখালি, গদখালি থেকে Gosaba, ঠিক আছে।
আচ্ছা চলো কোথা দিয়ে শুরু করবো?
চলো গাড়ির দামটা দেখাই, প্রথম এখান থেকেই দেখাই, ঠিক আছে।
একদম চলে এসো ক্যামেরাম্যান। দাদা এটা কী দিয়ে শুরু করবো আমরা?
HF deluxe
HF deluxe black colour.
2021-এর এন্ডের মডেল, HF deluxe, only 48 নয় 45,000 টাকা, হ্যাঁ 45।
আচ্ছা HF deluxe 45। আচ্ছা এটা
নেক্সট মডেল রয়েছে সিটি 125 2024-এর মডেল, সরাসরি এটা 58,000 টাকা নয়, 55,000 নয়, অনলি 53,000 টাকা, 53,000।
আচ্ছা 53,000 টাকায়। তেল ভরবে, কত মাইলেজ দেবে? 65
ম্যাক্সিমাম 65-70 এরকম তো মাইলেজ হবেই, মানে 1 লিটার তেল মারলে ভুলেই যাও কবে তেল মেরেছিলে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে?
দেবে। কবে তেল মেরেছে। চলো এরপরে দেখো একটা ডিমান্ডিং গাড়ি, প্রচুর ডিমান্ড, ডিস প্লাস কান।
তো হ্যাঁ, 2020-র মডেল BS4-এর CB 125 Shine SP, ঠিক আছে?
আচ্ছা,
সরাসরি এটার জন্য কত দাম আসবে গাইস? জাস্ট গেস করো কত আসতে পারে।
একদম ফাইনাল প্রাইস করে দাও 45।
ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে?
আমি বলছি ফাইনাল প্রাইস 45 করে দাও।
55,000 টাকা, 45, চলো করে দাও 45,000 টাকা, চলো করে দাও।
ইয়েস, 45। কি বলছো? তার থেকে কমাতো দাদা, আমার দামে আর তোমার দাম মিললে হবে না দাদা।
চলো আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 43,000 টাকা একদম।
43,000 টাকা। চলো এটা।
নেক্সট মডেল হচ্ছে প্যাশন প্রো 2021-এর মডেল, সরাসরি এটার জন্য দাম আসছে কত?
আচ্ছা, কত
55 নয়, 50 নয় গাইস, 48,000 টাকা করতে হবে, ছেড়ে দাও, 45,000 টাকা করে দাও, 45,000 টাকা।
কত? 45,000 টাকায়। চলো সাইন
এটা রয়েছে সাইন 2024-এর মিডিলের মডেল আছে, একদম 2024-এর সাইন 125।
হিট মডেল, সুন্দর টায়ারের সঙ্গে।
সরাসরি এটার জন্য কত আসবে গাইস? জাস্ট গেস করো কত আসতে পারে।
কত? BS6 এর মডেল কত হবে?
BS6-এর মডেল, ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে?
কত হবে?
70-75, আমরা কত দেবো গাইস?
আজকের 68 করে দাও।
68, ছেড়ে দাও, 68 করতে হবে না, 65 করে দাও, 65, 65, 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করো, ইজিলি ফিনান্স হয়ে যাবে।
ইয়েস, 65। চলো 65,000 টাকা। আচ্ছা,
অ্যাকচুয়াল প্রাইস 65,000 একদম।
65। চলো এরপরে দেখাবো কি
নেক্সট রয়েছে ওই যে এক্সট্রিম 125, এক্সট্রিম 125 2024 নয় 25-এর মডেল, 2025-এর মডেল গাইস, 2025-এর এক্সট্রিম 125, সরাসরি 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে।
এক্সট্রিম। আচ্ছা,
অ্যাকচুয়াল প্রাইস আসছে 88,000 নয়, 85 পর্যন্ত করে দিলে হয়ে যাবে, 85,000, 2025-এর মডেল। এটা রয়েছে MT-15 2023-এর মডেল, সরাসরি গাইস 50 থেকে 55,000 টাকা ডাউন পেমেন্ট করো, ইজিলি ফিনান্স হয়ে যাবে। অ্যাকচুয়াল প্রাইস 1,35,000 টাকা। নেক্সট রয়েছে গ্ল্যামার এক্সটেক 2024-এর, 24-এর নয় 23-এর এন্ডের মডেল হবে, ঠিক আছে? সরাসরি এটার জন্য দাম আসছে 65 নয় গাইস, 58,000 অনলি, 58। নেক্সট মডেল রয়েছে ম্যাস্ট্রো 125 2021-এর এন্ডের model guys, all West Bengal challenging price মাত্র 35,000 টাকা, মাত্র 35,000। নেক্সট রয়েছে SP 125 2021-এর মডেল রয়েছে, সরাসরি 58 নয় 55,000 টাকা গাইস, রেড কালারের সাথে। নেক্সট মডেল রয়েছে 2023-এর মডেল SP 125, good কন্ডিশনের সাথে, একদম ফ্রেশ কন্ডিশন, সরাসরি এটার জন্য দাম আসছে 68,000, 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। নেক্সট রয়েছে RTR 4V black কালারের সাথে 2023-এর মডেল, সরাসরি এটাও 30-35 ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। তো এটার জন্য সরাসরি অ্যাকচুয়াল প্রাইস আসবে 58, 58 নয় 57 করে দিলে হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট রয়েছে এটা 2023-এর মডেল আছে, RTR BS6-এর আপডেট মডেল। তো এটা সরাসরি দাম আসছে অ্যাকচুয়াল প্রাইস 88,000 টাকা নয়, 85,000 টাকা করে দিলে হয়ে যাবে। আর 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। আর পালসার 125, এটা 2023-এর মডেল, এটা সরাসরি 68 নয়, 65,000। নেক্সট রয়েছে এক্সট্রিম 160, সরাসরি এটা guys only Xtreme 160 ABS model, 2021-এর model, only 35,000 টাকা, 35,000। হ্যাঁ একদম। নেক্সট রয়েছে N160, 2024-এর মডেল N160, সরাসরি গাইস এটার জন্য দাম আসবে 98 করে দাও, ইজিলি হয়ে যাবে, ঠিক আছে, 98। হ্যাঁ, 25-30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। আর রাইডার 125, এটা রয়েছে 2024-এর মডেল, সরাসরি 85,000, ঠিক আছে, 85। নেক্সট রয়েছে এটা 2018-র RTR রয়েছে, 2018 BS4-এর RTR, সরাসরি এটার জন্য আসছে 48 নয়, 45,000 টাকা। নেক্সট রয়েছে আর একটা R15 version 4 guys, 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের সাথে, একদম পুরো মিল্কি হোয়াইটের সাথে, সরাসরি কত আসবে গাইস? 1,35,000 টাকা। 50, 55, 60, 65 ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট মডেল, এটা রয়েছে একদম তেলের রাজা স্প্লেন্ডার প্লাস, 2025-এর স্প্লেন্ডার প্লাস গাইস, 2025-এর মডেল, সরাসরি 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। অ্যাকচুয়াল প্রাইস আসছে 58,000, 58।
58, 58,
নেক্সট রয়েছে এটা রয়েছে রেজেডার, ইয়ামাহা রেজেডার, 2023-এর মডেল, এটাও 25-30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। অ্যাকচুয়াল প্রাইস রয়েছে 58,000, 58।
58, চলো নেক্সট।
নেক্সট মডেল রয়েছে এটা MT-15, 2020-র model guys, MT-15 only all West Bengal challenging price, কেউ দিতে পারবে না গাইস, অনলি 79,000, অনলি 79 MT-15, মানে 1 লাখ টাকা লাগছে না MT-15 চালাতে আজকে, ঠিক আছে।
79, ওকে,
সাথে সমস্ত গিফট ইনক্লুডেড রয়েছে।
একবার গিফট বলে দাও ছোট্ট করে।
গিফট তো বলেই দিয়েছি প্রথমে। চলো নেক্সট দেখাই হান্টার 350, 2023-এর মডেল গাইস, 50, 55, 60 ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। আর অ্যাকচুয়াল প্রাইস আসছে 1,38,000 টাকা। তো শোরুম ভিজিট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি চলে আসো। আর সমস্ত গিফট রয়েছে, অল পেপার জেনুইন পাচ্ছ, ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে, অনলি 25% ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হচ্ছে, ঠিক আছে। ফিনান্স করতে গেলে যে ডকুমেন্টগুলো লাগছে সেগুলো বলে দেই: Aadhaar card, I card, PAN card, electric bill, ব্যাংকের বই, 2 কপি ফটো, এগুলো নিয়ে আসলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। তো শোরুম ভিজিট করো, আরও যেমন ভালোবাসা দিয়ে আসছো তেমনি করে আরও ভালোবাসা দিয়ে যাও। চলো, thank you.
অবশ্যই করে ভিজিট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো।